একটা বেসিক জায়গায় নজর রাখতে চাইবো, ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে যেগুলো উঠে আসছে, কি আসছে? কোথাও দাঁতের কামড় বসানো, কামড়ে মাংস তুলে নেওয়া, আর কোথাও হচ্ছে সরাসরি প্রেশার দিয়ে শ্বাসরোধ করে খুন করা। কি কি হলে দু চোখ থেকে রক্তক্ষরণ হতে পারে, মুখ দিয়ে রক্তক্ষরণ হয়, যৌনাঙ্গ দিয়ে রক্তক্ষরণ হয়, যৌনাঙ্গে আটকে দেওয়া হয় মাথার চুলের ক্লিপ, এমনকি হাতের আঙুলের নখ উপড়ে নেওয়া হয়। মাথা থেকে পা পর্যন্ত আমরা সূত্র মোতাবেক জানতে পারি প্রায় 100-র ওপর নাকি শুধুমাত্র ডিপ কামড় যাকে বলে, সেই দাঁতের কামড়ের চিহ্ন রয়েছে, যেন যেন তেন প্রকরণে তাকে খুবলে খুবলে খাওয়া বলি আমরা, সেই খুবলে খাওয়া। এমনকি পেলভিকও নাকি ভেঙে গেছে বলে খবর সূত্র মোতাবেক জানতে পারি আমরা। গোড়ালিতে আঘাতের চিহ্ন, পেটে আঘাত, ঠোঁটেও কামড় বসানোর আঘাত, ডান হাতের অনামিকাতে আঘাত, যেটা আমরা বলছিলাম যে আঙুলের থেকে নখ খুবলে নেওয়া, উপড়ে নেওয়া। এবং সর্বশেষ যে তথ্য, দু ধরনের সিমেনের নমুনা পাওয়া গেছে বলে সূত্র মোতাবেক এখন জানতে পারছি আমরা।
দেখেছেন ভিডিওটা সামনে যেটা দিয়েছিলাম, কতটা কষ্ট হচ্ছে, কতটা গায়ে কাটা দিচ্ছে না, বুঝতে পারছেন? একই জিনিস তার মা বাবার মধ্যে কি হয়েছে, আমরা তো বাইরের লোক, আমরা জাস্ট ভিডিওটা দেখেছি, তার সঙ্গে সেই মেয়েটির সঙ্গে না আমাদের পরিচয় আছে না কিছু আছে, কিন্তু আমরা মেয়ে হিসেবে কতটা আমাদের রাগ উঠছে, তাহলে চিন্তা করে দেখুন ওর মা বাবার কতটা কষ্ট হচ্ছে এই ব্যাপারগুলি জেনে। মানে যে অপরাধ করেছে সে ঘুরে বেড়াচ্ছে, কোনো প্রবলেম নেই তার। সেই ছেলেটা তো একজন ছিল না, অনেকেই ছিল, শুধু একজনের ঘাড়ে দোষ চেপে বাদবাকিগুলি ঘুরে বেড়াচ্ছে। আমরা নাকি আর এই যে আজকে হচ্ছে 13 তারিখ, আর দুদিন বাদ, একদিন বাদেই 15ই আগস্ট, এটা হচ্ছে স্বাধীনতার দিবস, আমরা স্বাধীনতা দিবস পালন করছি। এটা স্বাধীনতা? একটা মেয়ে, একটা ডাক্তার যে সবাইকে জীবন দিয়ে বেড়াচ্ছে, নিজে সারা দিন রাত খেটে, মানে কত কষ্ট করে, কত কষ্ট করে সেই বাবা মা তাকে ডাক্তার বানিয়েছিল, কি না কষ্ট করেছে সেই মেয়েটা, দিনের পর দিন পরিশ্রম করেছে সে ডাক্তার হবে বলে। এটা ডাক্তারের ছিরি, এটা তাকে সম্মান দেওয়া হলো? লজ্জা করে না ডাক্তারের কাছে গিয়ে নিজেরা আমরা জীবন দান চাই? লজ্জা করে না? এখন কোনো ডাক্তার আমাদের জীবন দেবে? সেই মেয়েটি কত কষ্ট করে ডাক্তারি হলো, তার কত স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলি তাকে কি করলো, সে এতটাই টায়ার্ড ছিল, ঘুমিয়েছিল, ঘুমের মধ্যেই তাকে মেরে ফেললো, তাও নৃশংসভাবে অত্যাচার করে। এই মেয়েটির কত স্বপ্ন ছিল, স্বপ্নগুলি কিভাবে নষ্ট করে দিল। লজ্জা হয় না আমাদের? আমরা আবার ডাক্তারের কাছে যাই নিজেদের ট্রিটমেন্ট করতে, যেখানে আমরাই ডাক্তারের কোনো সেফটি দিতে পারছি না। আর যে মতন এত বড় একটা হসপিটাল, যেখানে হাজার হাজার পেশেন্ট রয়েছে, ডাক্তার রয়েছে, নার্স রয়েছে, আয়া রয়েছে, সেখানে কোনো সেফটি নেই।
কোনো মানে একটা মেয়েদের বা একটা ছেলেদের কোনো কিছু সেফের কিছু নেই। কেউ একজন ঢুকে গিয়ে তাকে রেপ করলো, রেপ করে মেরে মেরে দিল, কেউ টেরও পেলো না। পরে বলে দিল সে সুইসাইড করেছে। সুইসাইড করা আর রেপ করে তাকে এইভাবে নৃশংস করে মারা, তফাৎ তো আছে। সে কতটা না কষ্ট করেছে, কত কষ্ট করে আজকে এই জায়গাটায় গেছে, সে ডাক্তারি হয়েছে, কতটা না কষ্ট করেছে সে। কষ্ট করার পর জায়গাটায় আসার পর কি হলো, সে মারা গেল। কারণ সে কাজের জায়গায় মারা গেল, কাজের জায়গায় কোনো সেফ নেই। তাহলে আমাদের বাচ্চা কাচ্চাদের এত কষ্ট করে পড়াচ্ছি দিনের পর দিন, সেও কষ্ট করছে, আমরাও কষ্ট করছি, কি মানে হলো? কোনো সেফটি নেই তার কাজের জায়গায়। তাহলে আমাদের বাচ্চাকে বন্দি করে রেখে দেবো ঘরের মধ্যে? আমারও তো মেয়ে, আমি তো জানি এটা স্বাধীনতা দিবস, আমরা স্বাধীনতা দিবস আবার পতাকা তুলবো, আনন্দ করব, স্বাধীনতার গান করব, এটা স্বাধীনতা দিবস হচ্ছে। আবার দুদিন বাদে দুর্গা পুজো, যেখানে আমরা মহিলাকে পুজো করি, দুর্গা পুজো দুদিন বাদে। আর যেখানে দিনের পর দিন শুধু তো একটা ঘটনা আমরা জানি, দিনের পর দিন ছোট বাচ্চা থেকে শুরু করে কত মানুষ, কিছু মানুষ বলে, সোকল কিছু মানুষ বলে, ওই তো মেয়েদের ওই ছোটো ছোটো জামা পরলে এরকমই হয়। আরে ভাই, আপনার ছেলেদের শিক্ষা দিন, ছোট বড় জামা না। তাহলে 5 মাসের বাচ্চাকে কি কি ছোট জামা পরেছে, 5 বছরের বাচ্চা কি জামা পরেছে, ছোট জামা বড় জামা। আগে নিজেদের ছেলেদের শিক্ষা দিন, কিভাবে মেয়েদের সম্মান করতে সেই শিক্ষাটা দিন। এখন মেয়েরা, ছেলেরা হচ্ছে রাস্তায় বেরিয়ে মেয়েদের এখানে ওখানে বাসে ট্রেনে এখানে ওখানে হাত দিচ্ছে, এগুলি মেয়েরা করতে থাকুক। আমি তো বলবো মেয়েরা এসব করুক। মেয়েদের ছেলেরা যখন প্রপোজ করছে, মেয়েরা না করে দিচ্ছে পছন্দের জন্য, তখন অ্যাসিড বাল্ব ছুঁড়ে মারছে, এগুলি মেয়েরা করতে থাকুক। মেয়েটার তো পছন্দ অপছন্দ না থাকতেই পারে, সে অ্যাসিড ছুঁড়ে মারুক। কোনো ছেলে যদি যে না আমি তোমাকে ভালোবাসি না বলুক, সেই মেয়েটাকে বলবো তুমি অ্যাসিড ছুঁড়ে মারো সেই ছেলেটার মুখে। এবার ট্রেনে বাসে মেয়েরা উঠলে ছেলেদের যেখানে সেখানে হাত দাও, দেখো ছেলেরা কি করে। আর মেয়েদের বলবো হাতের মধ্যে ছুরি কাঁচি যা পারো ভোজালি নিয়ে বেরোবে, একদম কোপ দিয়ে দেবে তাদের। আইন যখন রেপিস্টদের কোনো আইন নেই, তাহলে মেয়েদের নিজের আত্মরক্ষার জন্য কোনো আইন থাকবে না। আমরা যেখানে সেখানে তাদের ভোজালি দিয়ে খুন করেই দিতে পারি। আমাদের নিজেদের আত্মরক্ষা করছি, আমাদের নিজেদের আত্মরক্ষার জন্য আমরা ছেলেদের মারতেই পারি। আর প্রত্যেকটা ছেলের মায়েদের বলছি, প্লিজ ছোটোদেরকে শিক্ষা দিন। মেয়েরা হচ্ছে সম্মান, ভোগের জিনিস নয়, ভোগ নয়। এমনকি ছেলেরাও ভোগ নয়, মেয়েরাও ভোগ নয়। দুজন দুজনকে সম্মান করো, ভোগ নয়। যেখানে সেখানে রাস্তাঘাটে গেলে মেয়েদের গায়ে হাত দিলে, মেয়েদের টোটনি ইটকারি মারলে, এবার মেয়েদের বলবো, ছেলেদের দেখলে হাজার একটা, ছেলেরা সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে, খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে, আর মেয়েরা ছোটো ড্রেস পরলেই ওই তো ছোটো ড্রেস পরেছে, তাহলে মেয়েরা রেপ হবে না কেন? ওই তো ছোটো ড্রেস পরেছে, মেয়েরা রেপ হবে না। মেয়েরা ছোটো ড্রেস পরবে, ভালো মতন পরবে। আমার মেয়েকে পড়াবো আর আমার মেয়েকে শিখাবো, যে ছেলে আসবে ভোজালি দিয়ে তাকে মারবে, ভোজালি দিয়ে তাদের কোপ মারবে।
আর প্রত্যেকটা মেয়ে যদি কোনো ছেলে প্রবলেম করে, মেন পয়েন্টে লাথি মারে। মানে এতটা অসভ্যতা, আমি এতটা কেন অপরাধী ঘুরে বেড়াচ্ছি, কোনো আইন নেই আমাদের দেশে, কোনো আইন নেই। পোস্টমর্টম হবে, তারপরে কি রিপোর্ট বেরোবে, আরে শাস্তি, সে রেপ করেছে তাকে খুন করো, তাকে জনতার হাতে তুলে দাও যে করেছে। আর এখানে তো দেখতে পাচ্ছি শস্যের খেতেই ভূত ঘুরে বেড়াচ্ছে। মেন অনেক বড় বড় মাথা রয়েছে এর কেসের ভিতরে, আর তাকে দিয়ে দিয়েছে, সে ফাঁসি পাবে, তাকে দুদিন বাদেই ফাঁসি দিয়ে দিল। এরকম তো কত কেস রয়েছে যারা মার্ডার হয়ে গেছে কিন্তু কেস এখনও পর্যন্ত বেরোয়নি, কারণ আইন ঘন্টার পর ঘন্টা নিয়ম কানুন এটা ওটা অনেক মেনে নিয়ে আইন বেরোয়। আইন হচ্ছে জনতার হাতে তুলে দাও, যেই মেয়েদের উপর টর্চার করবে, যেখানেই অন্যায় দেখবে জনতার হাতে তুলে দাও। একটা চোর ছ্যাচোর যে জামা কাপড় চুরি করলো, কি একটা সাইকেল চুরি করলো, কি একটা জুতো চুরি করলো, তারা গণধোলাই দিয়ে তাদের মেরে ফেলা হলো। পুলিশ তখন আসতে খুব দেরি করে, পুলিশ তখন আর কিচ্ছু বলে না। এবার পুলিশ কেন জনতার হাতে ছেড়ে দিচ্ছে না সেই লোকগুলিকে? দিক না, যাকে সন্দেহ করছে তাকে জনতার হাতে তুলে ধোলাই দেওয়া উচিত, ধোলাই দেওয়া উচিত। একটা মহিলা হিসেবে সত্যি খুব কষ্ট হচ্ছে, আমারও সন্তান আছে, সেই বাবা মায়ের ব্যাপারে সত্যি এতটা কষ্ট হচ্ছে, ভিডিওটা না করে পারলাম না। সত্যি আমরা যতটা পারবো সোশ্যাল মিডিয়ায় এগুলি ছড়াবো, এগুলি জানাবো। পারলে আপনারা আমার ভিডিওটাকে শেয়ার করুন বা নিজেরা ভিডিও করুন, করে এইভাবে সোশ্যাল মিডিয়ায় ছড়ান। অপরাধী তো ঘুরে বেড়াচ্ছে, কেউ কিছু ভিডিও করছে না, কেউ কিছু করছেও না। মানে কোন রাজ্যে আমরা বাস করছি, কোন দেশে আমরা বাস করছি, মানে সত্যি লজ্জা হচ্ছে, মানে একদম এতটা লজ্জা হচ্ছে আর এতটা খারাপ লাগছে সেই মেয়েটা তার পরিবারের ব্যাপারে জানতে গেলে। কত কষ্ট করেছিল সেই মা বাবা, সেই সন্তানটা, আর সে হারিয়ে ফেললো। সত্যি লজ্জা হয়, সত্যি লজ্জা হয়। মানে ভিডিওটা করছি খুব খারাপ লাগছে, কিন্তু পারলাম না ভিডিওটা না করি। মানে যত ভিডিও দেখছি না শরীরের উপর মানে জ্বালা উঠছে, পারলে মনে হয় পুলিশকে গুলি ধোলাই দিয়ে আসি, ওগুলি হয় মহা বদমাইশ। দেখেছি তো অনেক পুলিশ রাস্তাঘাটে দেখি পয়সা খাওয়ার জন্যে কীভাবে অত্যাচার করে, কীভাবে অত্যাচার করে। এরকম ভিডিও আমার কাছেও তোলা ছিল, কিন্তু পারিপার্শ্বিক পার্টি পলিটিক্স অনেক কিছু কারণে ডিলিট করে দেওয়া হলো, আমাদের নিজেদের উপরেই হয়েছে। তো সত্যি মানে আমরা কি করবো জানি না, ওই রেপিস্টদের দরকার জনতার হাতে তুলে দেওয়া। কি সেফটি আছে কাজের জায়গায়, কি সেফটি আছে? তো আর ভিডিওটা বড় করছি না, পারলে আপনারা নিজেরা ভিডিও করুন, পারলে ভিডিওটা শেয়ার করুন। আর কিছু বলার নেই, সবাই এগিয়ে আসুন। মানে এর শাস্তি রিয়েলি চাই, সত্যি এর শাস্তি চাই, নাহলে দিনের পর দিন এই অত্যাচার, বাচ্চা কাচ্চাদের অত্যাচার, মেয়েদের পিছনে লাগাটা সত্যি বন্ধ হচ্ছে না। এখন মেয়েরা সবসময় মানে পারলে হাতে যা পারো তাই করো, আইন নিজের হাতে নিয়ে নাও। আইন যখন কিচ্ছু করছে না আমাদের জন্যে, নিজের হাতে আইন নিয়ে থানায় গিয়ে বসে থাকবো, জেল খাটবো তাও ভালো, কিন্তু ওই ছেলেগুলি যারা অত্যাচার করে তাদের মার্ডার করে দিয়ে জেল খাটবো, মনে একটু শান্তি থাকবে। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি।